সোমবার রাতে প্রবল বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়ে শিলিগুড়ির বিভিন্ন এলাকা। কলেজপাড়া, হায়দারপাড়া, 24 নম্বর ওয়ার্ডের দেবাশিস কলোনি সহ 4 ও 5 নম্বর ওয়ার্ডের একাংশে জমে যায় জল। কোথাও কোথাও আবার হাঁটু সমান জল জমে যায় বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এর জেরে দুর্ভোগ পোহাতে হয় তাঁদের। স্থানীয় বাসিন্দারা বেহাল নিকাশি নিয়ে প্রশ্ন তুলেছেন। গত শনিবার বিকেলেও বৃষ্টিতে শিলিগুড়ি শহরের জলপাই মোড়, হিলকার্ট রোড, সেবক রোডের একাংশে জল জমে গিয়েছিল। সেদিনও বেহাল নিকাশি নিয়ে প্রশ্ন উঠেছিল। এদিকে মঙ্গলবার থেকে টানা 3-4 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে। দার্জিলিং ও কালিম্পং জেলায় ভারী বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে। এদিন সকাল থেকে শিলিগুড়ির আকাশে মেঘের ঘন ঘটা। সন্ধ্যায় ভারী বৃষ্টি হলে দুর্ভোগ পোহাতে হবে সাধারণ মানুষকে। শিলিগুড়ি থেকে সমীদীপ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।